পুরুষ। বয়স কত তোমার? বয়স কত?
30।
হ্যাঁ, কত?
30।
ও, তুমি তো বাচ্চা। আচ্ছা, কোথা থেকে ধরছো মেয়েটাকে? কোথা থেকে ধরছো?
গাছতলা।
কোথায়, কোন গাছতলায় বলো? কোথায়, কোনায় গাছতলা কই?
তেঁতুল গাছ।
তেঁতুল গাছ কোথায়? ওদের বাড়িতে? মেয়েদের বাড়িতে না স্বামীর বাড়িতে? এই কথা বলো, মেয়েদের বাড়িতে না স্বামীর বাড়িতে?
ওই বাড়িতে।
মানে এই বাড়িতে বলতে স্বামীর বাড়িতে? ও ওনার মেয়েদের বাড়িতে? কোথায় থেকে তাহলে?
ও বাড়িতে।
ওই বাড়ি কোনটা? কার বাড়ি?
যে বাড়ি আমি বেড়াইতে গেছি।
হ্যাঁ, ও, যে বাড়িতে রুগী বেড়াইতে গেছে? হ্যাঁ, যে বাড়িতে রুগী বেড়াইতে গেছে?
হুম।
ও আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান? আমি বলছি না, এক কথা দুইবার বলবো না।
মুসলমান।
ও মুসলমান। তো তুমি কি জানো যে জিনদের মানুষের মাঝে আসা নিষেধ? তুমি কি আল্লাহ নবীর হাদিস পড়ো নাই? পড়ছ? তুমি কোরআন পড়ছ? নবীর হাদিস পড়ছ?
হুম।
জিনরা কি মানুষের মাঝে আসা নিয়ম আছে?
না।
নাই। তুমি অভিশপ্ত হয়ে গেছো, মানুষের মাঝে আসার কারণে তুমি অভিশপ্ত হয়ে গেছো। এখন আল্লাহর কোরআনের শাস্তি তোমাকে ভোগ করতে হবে। এবং তোমাকে এই মুহূর্তে আমি যদি চাই, ফয়সালা আমার হাতে, আল্লাহ পাক আমাকে সেই ক্ষমতা দিছে, তোমাকে হয়তো আমি বাঁচিয়ে রাখতে পারবো, আর চাইলে আমি মেরে ফেলতে পারবো। এখন ফয়সালা কি আল্লাহ পাক আমার হাতে দিয়ে দিছে, এখন আমি তোমার ফয়সালা করব। আল্লাহ পাক সেই শক্তি আমাকে দিছে তোমার ফয়সালা করার জন্য। তুমি মানুষের মাঝে এসে অন্যায় করছো, অন্যায় করছো নি? এই কথা বলো, অন্যায় করছো? কথা বলবে না?
হুম।
অন্যায় করছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি তোমাকে তোমার দুইটা অপশন আছে। এক হলো শাস্তি পেয়ে রুগীকে ছেড়ে চলে যাবা, আর দুই হলো তুমি বলো কি করব, কি করব? শাস্তি পেয়ে চলে যাবা না মেরে ফেলবো?
চলে যাব আমি,
গেলে কদিন পরে আসবা?
আর আসবো না,
তোমার সাথে আর কজন আছে?
আর কেউ নেই।
তুমি একা? তুমি একা?
হুম
তাই তুমি একা?
হুম।
তাই তো তুমি শাস্তি দিতাম না।
আমাকে শাস্তি দিও না।
তুমি বলছো তুমি মুসলমান নাকি? বলছি না
হুম। আমি চলে যাব, আমাকে শাস্তি দিও না।
তোমাকে, তুমি চলে যাবা? আচ্ছা, শাস্তি দেবো না। তাহলে তুমি কি অন্যায় করছো বলো? এই মেয়েটার কাছে আইসা তুমি কি অন্যায় করছো? কথা বলো, উত্তর দাও। অন্যায় করছো? অন্যায় করছো নি? স্বীকার করো।
জি
আর কোনোদিন আসবা?
না।
আল্লাহকে ভয় পাও?
জি
আল্লাহর আযাব সম্পর্কে জানা আছে?
জি
এই মেয়েটার কাছে আসার জন্য তোমাকে আমি আল্লাহর কোরআনের শাস্তি দিচ্ছি, ঠিক আছে? কি আল্লাহর কোরআনের শাস্তি দিচ্ছি। যারা মুমিন নরনারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। তুমি সেই জাহান্নামের আযাব ভোগ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আগুন আল্লাহর হুকুম উত্তপ্ত হও, এর কলিজা পর্যন্ত পৌঁছো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতালা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়াল আরশুল কারীম। ওয়া মান ইয়াতমা ইলা মা কালা বুরহান রাব্বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন। কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে?
জি জি।
কষ্ট হচ্ছে? এখন কি করবা সিদ্ধান্ত চিন্তা করো।
চলে যাব, আর আসবো না বলছি না।
আর কোনোদিন আসবে না?
না
কিন্তু তোমাকে শাস্তি তো পেতে হবে।
না,
না, শাস্তি ভোগ করো।
আমাকে শাস্তি দিও না।
আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতালা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়াল আরশুল কারীম। ওয়া মান ইয়াতমা মা ইলাহা ইল্লা হুয়াল আরশুল ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন।
সাইডে ধরো, হ্যাঁ, হাত ছাড়ো, এই হাত ছাড়ো, এই হাতে ধরো।
আমাকে ছেড়ে দাও।
তোমাকে ছেড়ে দেবো?
জি।
ছেড়ে দিলে আর আসবে না তো?
জি না।
যদি আসো
আর আসবো না।
তাহলে মেয়ের যা যা ক্ষতি করছো সব উঠাই দিবা? হ্যাঁ, এই মেয়ের যা যা ক্ষতি করছো সব উঠাবা?
জি।
উঠাও, মাথায় হাত দাও, উঠাও।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
উঠাও,
فتعالى الله الملك الحق.
মাথায় হাত দাও, মাথায় হাত দিয়ে সুরা শরীরে হাত দাও।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
পুরো শরীরে হাত দাও, পুরো শরীরে হাত দাও, যা ক্ষতি করছো সব উঠাই দাও। সমস্ত জাদু ধ্বংস করো, সমস্ত জাদু ধ্বংস করো। তুমিও করো, আমিও করি, ঠিক আছে?
بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
উঠাও সমস্ত, সমস্ত পুরা হাত মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কীট নষ্ট করো, সমস্ত জাদু ধ্বংস করো। এই মেয়ের কোনো কন্ট্রোল আর তোমার কাছে থাকবে না, সব শেষ করো।
بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله ما جئتم بالسحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون.
উঠাও, তোমার সমস্ত জাদু শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। এই মেয়ের সাথে যতগুলো কন্ট্রোল তুমি করে রাখছো সমস্ত কন্ট্রোল ধ্বংস করে দিচ্ছি। উঠাও।
بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألقوا ما في أمرك البشر إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وزهق الباطل ما كانوا يعملون. فغلبوا هنالك صاغرين. وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما أعبد ولا أنت عابد ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله عليه وبارك وسلم.
উঠেছ? উঠাও দ্রুত, তাড়াতাড়ি করো। সমস্ত ব্রেন ঠিক করো, মাথা ঠিক করো, মাথা ঠিক করো। করছো? কথা বলো, করছো? এই কি বলি তো, কথা বলতে তোমার সমস্যা কি?
জি।
কথা বলতে পারো না? হ্যাঁ, তুমি কি বোবা যে তুমি কথা বলতে পারো না? চটপট কথা বলবা। সব উঠছে? সব উঠছে?
জি উঠছে।
আচ্ছা, তোমার নামটা কি বলছিলা? নামটা বলো তো, নাম বলো।
সোনিয়া আমার নাম।
কি নাম?
সোনিয়া।
সোনিয়া। সোনিয়া তো রোগীর নাম। তোমার নাম কি? তোমার নাম জানো? তোমার নাম জানো?
না,
ও, তোমাকে রোগীর নামও জানে না, দেখছেন তার নিজের নামও জানে না সে। আচ্ছা, তোমাকে কি কেউ পাঠাইছে না নিজে থেকে আসছো?
আমি নিজে থেকে আসছি।
কেউ পাঠায় নাই না?
না,
ও আচ্ছা আচ্ছা,
নিজের নাম জানা না কি?
আমি এখন চলে যাব,
নিজের নাম জানে না। চলে যাওয়া যাবে না এখন।
এত
আচ্ছা, তাহলে আর কোনোদিন আসবে না?
আমি আর আসবো না। না না, জি না,
এই রোগীর ক্ষতি হবে না? তোমার ভাই বেড়াতে কেউ আসবে? তোমাকে আমি বন্দি করে রাখতেছি।
আমাকে বন্ধ করো না।
কেন? তোমার ভাই বেড়াদার আছে? আত্মীয় স্বজন আছে? কথা বলো, ভাই বেড়াদার আত্মীয় স্বজন আছে?
জি,
ডাকো, ওদের কাছে আমি তুলে দেই। তোমার বাবা মাকে ডাকো।
আমি চলে যাব।
তুমি তো চলে, তোমার বাবা মাকে ডাকো, তাদের হাতে তুলে দেবো তোমাকে। আর নাহলে তোমাকে এখন জবাই করা হবে। এই দিনটার বাবা মা যদি কেউ থাকেন আল্লাহর হুকুমে এখানে হাজির হন, তা না হলে তাকে এখন জবাই করে দেওয়া হবে। তুমি চাইলেও যেতে পারবে না, কারণ তোমাকে আমি আটকে রাখছি, তোমাকে বন্দি করে ফেলছি আমি।
আসছে তোমার বাবা মা আসছে? বলো, ভাই কথা বলো, আসছে তোমার বাবা মা আসছে?
জি।
ও দাও, সামনে দাও, তোমার বাবা মাকে দাও। এই বাবা মা সামনে আসেন, এই জিন্নাতের বাবা মা সামনে আসেন, সালাম দেন, সামনে এসে সালাম দেন। তাই কথা বলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? আপনার নাম কি?
জানি না আমার নাম কি।
আপনার এই ছেলে এই মেয়েটাকে ধরছে আপনি জানেন?
জি না।
জানেন না। এখন আপনার ছেলেকে মেরে ফেলবো।
কেন?
ওই মেয়ের কাছে আসছে কেন?
আর আসবেন, ওকে ছেড়ে দেন।
আর আসবে না?
জি না।
ছেড়ে দেবো?
জি।
আপনি মুসলমান?
জি, আমি মুসলমান।
কথা দিচ্ছেন তো?
জি।
যদি আসে?
আর আসবো না।
আসলে কি করব সেটা বলেন। আসলে কি করব?
মেরে ফেলবেন।
ওর বাবা আছে এখানে?
জি না।
ওর বাবা কোথায়? বাবা বেঁচে আছে?
জি না।
মারা গেছে। ও আপনার কথা শুনবে? আপনার ছেলে আপনার কথা শুনবে?
জি শুনবে।
তাহলে আপনার ছেলেকে, আপনার আর সন্তান আছে?
জি না।
আর কেউ নাই?
না।
একটাই ছেলে আপনার?
জি।
আপনার ছেলে অন্যায় করছে, মেয়েটার প্রতি জুলুম করছে, বুঝছেন? কি কি করছিল বলেন তো? কি করছিল? কি করছে রুগী? কি করতো?
রুগী হাত সারি সাইতো সবন সাইতো হাত পা মুখ এরকম চিত্র বিলাপ দিয়ে টানতো।
কি এগুলা কি আপনার ছেলে করতো?
আবার মারি গেলায় মারি গেলায় খাড়ি গেছে কালা কালে মুখে
বলেন।
জি।
আচ্ছা, এখন তাহলে কি এখন আপনার ছেলেকে আপনি নিয়ে চলে যাবেন তো?
মুখে ডুবে খায়
আর আসবেন না কখন তো?
জি। জি না।
যদি আসেন তাহলে মেরে ফেলবো, আপনাকেও মেরে ফেলবো। রাজি আছেন নাকি বন্দি করে রাখবো আপনার ছেলেকে? বন্দি করে রাখবো? বলেন, বন্দি করবো না বন্দি করে রাখি আপনাদেরকে?
ছেড়ে দেন। না, ছেড়ে দেন, আর আসবো না কখনো।
না, বন্দি থাকেন, আপনার ছেলেকে নিয়ে আপনিও বন্দি থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো। জেলখানা আল্লাহর হুকুম হাজির হও। ঢুকেন, হ্যাঁ জেলখানা ঢুকেন।
বলছি না আর আসবো না।
না, জেলখানা ঢুকেন।
আর আসবো না, ছেড়ে দেন।
যদি আসেন ছাড়বো।
আর আসবো না।
যদি আসে,
আসবো না আর।
যদি আসে
বলছেন আর আসবো না।
তো বলছেন, পরে তো আপনারা আসেন তো।
আর আসবো না, ছেড়ে দেন।
আসলে কি করব?
মেরে ফেলবেন, বন্দি করে রাখবেন।
এরপরে প্রথমবার চান্স দিই, বুঝলেন? প্রথমবার চান্স দিই, নাহলে আপনার ছেলে বন্দি থাকে আমার কাছে, আমি ছাড়ি দিই। আচ্ছা আপনার কাছে ছেড়ে দেবো, এখন বন্দি থাকেন। ঢুকেন, জেলখানে ঢুকেন। জেলখানার পরে এদেরকে বের করেন। এই আমার জিনেরা এদেরকে বের করে জেলখানায় ঢুকাও। বেরোন, রুগীকে আসতে সবাই বেরোন, বেরোন।
বলছি না আর আসবে না।
হ্যাঁ, বের হন, রুগীকে সবাই বের হয়ে যান। যান, বের হন, বের হন। এদেরকে বের করো, এখন টাইনা বের করবে কিন্তু। এদেরকে বন্দি করা হচ্ছে মৃত্যু পর্যন্ত। তোমরা বন্দি থাকো মৃত্যু পর্যন্ত। কি হয়েছে আপনার? কিছু বলতে পারবেন? কিছু বলতে পারবেন? কি হয়েছে আপনার? কিছু বলতে পারতেন না?
কিছু হয় নাই আমার।
হুম?